ইলেকশন কমিশনের ফাইন্যান্স লস ভায়োলেশনের জন্য ওর সিটও বাতিল, প্লাস সিট তো হলোই না, সুন্দর একটা জেলের ভাত খেয়ে আসো। এখন নেক্সট আসলে তোমাকে জেতানোর চেষ্টা, জেতানোর চেষ্টা হলো তাহলে আসে party financing, right? Party financing. So America party financing আসে কোত্থেকে? ডোনেশনস, প্যাক্স, সুপার প্যাক্স, এগুলো নিয়ে আমরা বেশি কথা বলবো না, বাট পার্টিতে তুমি ডোনেশন দিতে পারো, ইলেকট্রিশিয়ানের ডোনেশন দিতে পারো, ওকে? আমাদের দেশে কি ডোনেশন নিতে পারো তুমি? লিগ্যাল সিস্টেম আছে ডোনেশন নেবার পার্টির? পার্টির লিগ্যাল সিস্টেম নেই ডোনেশন নেবার। পার্টি ব্যবসা না, সো পার্টির কোনো কামাই থাকতে পারে না, কিন্তু পার্টি চ্যারিটিও না, পার্টি ডোনেশনও নিতে পারছে না, পার্টির ফান্ডিং কিভাবে হচ্ছে? মানে কোনো লিগ্যাল উপায় নেই পার্টি ফান্ডিং হবার। পার্টি ফান্ডিং একমাত্র পার্টি মেম্বারশিপ ফি দিয়ে হতে পারে। সো এখন সব ভোটার তো আমার মেম্বার হবে না, সব ভোটার আমার মেম্বার হবে না, কিন্তু আমার জন্য ভোট দিতে চায়, আমাকে সাপোর্ট করে, তাহলে আমাকে ডোনেশন দিতে চায়, সে মেম্বার হতে চায় না, কিন্তু সে ডোনেশন দিতে চায়, ডোনেশন আমি নিতে পারবো না। তুমি ডোনেশন দিতে হলে একমাত্র মেম্বার হতে হবে, এবং মেম্বার হওয়ার পর তুমি মেম্বারশিপ ফিটাই দিতে পারবে। এখন আমি করে দেই আমার পার্টির মেম্বারশিপ ফি দশ লাখ টাকা, কথার কথা। Will that work? No, certainly not, right? So তাহলে একটা বড় গ্যাপ আছে যে আমরা যে প্রিন্সিপালে বিশ্বাস করে কাজ করাতে চাই, ওই প্রিন্সিপালের অ্যাপ্লিকেশন আদৌ আসলে সম্ভব কি না, যেভাবে আমাদের দেশের আইন আছে, সম্ভব? ব্যবসায়িক প্রতিষ্ঠান তো না, ঠিক না? মানে এই না, যেমন মনে করো যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো not for profit, ঠিক না? যেমন ব্যবসায়িক প্রতিষ্ঠান না, এরা প্রফিট করতে পারে না, পারে? হ্যাঁ নাইম পারে? এসব বলে না। So so not for profit, okay. So you can't earn, you can't do, you know, engage in profitable ventures because it's a political party, right? কিন্তু political party taxed, taxed. কিসের উপরে ট্যাক্স? মেম্বারশিপ ফির উপরে ট্যাক্সড। সো প্রত্যেক বছর ট্যাক্স, এই যে যে কোনো একটা কোম্পানি যেমন তোমার ওই যে ট্যাক্স ফর্ম ভরে সব ইউনো অ্যাকাউন্ট অডিট দিতে হয়, পলিটিক্যাল পার্টির প্রত্যেক বছর ট্যাক্স ফর্ম ফর্ম ভরে অ্যাকাউন্ট অডিট দিতে হয়। একটা ফান্ড তো কামাই করছে, পলিটিক্যাল পার্টি মেম্বারশিপ ফির উপরে চলছে, রাইট? চ্যারিটি নিতে পারবে না। তুমি চিন্তা করো, তুমি চিন্তা করো তোমার রিলিজিয়াস ইনস্টিটিউশনস, মসজিদ, মন্দির, চার্চ, রিলিজিয়াস ইনস্টিটিউশন, এগুলো কি ট্যাক্স না non taxed? Non taxed, non taxed মানে তুমি কত ডোনেশন পেলে কেউ জিজ্ঞেস করার কোনো ইসে নাই, কেউ জিজ্ঞাসা করবে না তোমাকে তুমি কত ডোনেশন পেলে। আমাদের ঢাকা শহরে এখন কিছু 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 মনে করো যে যেমন কি বলো নাম, রিলিজিয়াস স্থাপনা আছে যেগুলো মনে করো খুব সুন্দর করে সাজানো, মাশাআল্লাহ, it's very good. এখন এই যে এই যে সুন্দর করে সাজানো, এটার খরচ কত গেছে? অফিসিয়াল কোনো হিসাব সরকার জানে না, জানাতেও হবে না, right? So that's non taxed, fine. Funds are taxed, political parties are taxed, cannot take charity. মসজিদ মন্দির সব can take charity, this can't take charity. And এগুলো তোমার মেম্বারশিপ ফিটারও ট্যাক্স জমা দিতে হবে। তাইলে এই যে তোমার নির্বাচনের, এদের মেইন টার্গেট তো নির্বাচন, রাইট? এদের দুটা কাজ করে, নমিনি পিক করে, নির্বাচনের সহযোগিতা করে। তো নির্বাচনের সহযোগিতা পলিটিক্যাল পার্টি কিভাবে করবে? নির্বাচন সহযোগিতা কয়েক প্রকারের আছে। তোমার ব্র্যান্ড পরিচিতি একটা নির্বাচন সহযোগিতা, রাইট? তার মানে তোমার ব্র্যান্ড পরিচিতি করাতে হবে। তোমার ব্র্যান্ড পরিচিতি না করালে তো লোকজন একে একে স্বপ্নে পাবে না তোমার ব্র্যান্ড, ঠিক না? কোকা কোলা তোমরা কেন চেনো? আর ডানে বামে যেদিকেই তাকাও কোকা কোলা লাল দেখা যায়, তার জন্যই তো কোকা কোলা চেনো, তাছাড়া তো কোকা কোলা চিনতে না, ঠিক না? গ্রামীণ ফোন কেন চেনো? ডানে বামে যেদিকেই তাকাও তিন পাতা উঠছে, ইম্পসিবল is nothing, ঠিক না? রাইট? এই জন্য চেনো। awami league কেন চেনো? ডানে বামে যেদিকেই তাকাও নৌকায় ভেসে যাচ্ছে দেশ, রাইট? তাহলে এখন মনে করো শাহরিয়ারের সাইকেল পার্টি, শাহরিয়ারের তাহলে সাইকেল ব্র্যান্ডিং করতে হবে, কারণ টার্গেট হলো নির্বাচন। নির্বাচন যেহেতু হলো শাহরিয়ারের ওর নির্বাচনী ক্যান্ডিডেটকে দুটো জিনিস দিতে হবে, ক্যান্ডিডেটকে ফাইন্যান্সিয়ালি হেল্প করতে পারতে হবে নির্বাচনের সময়, প্লাস ওর ব্র্যান্ডটা has to be worth something, cycle লোকজনের চিনতে হবে। কিন্তু এখন legally speaking, officially legally speaking, Shahriar cannot take funds. তাহলে শাহরিয়ার যদি ফান্ড নিতে না পারে, শাহরিয়ার সাইকেল চেনাবে কিভাবে? আর শাহরিয়ার ওর ক্যান্ডিডেটকে মনে করো জাফরিন দাঁড়ালো নেক্সট নির্বাচনে, জাফরিনকে সাপোর্ট করবে কিভাবে? শাহরিয়ারের পার্সোনাল ফান্ড যদি হয় তাহলে পলিটিক্যাল পার্টি কেন দরকার? Because political party is an association, right? Political party is an association যেখানে তোমরা অনেকে একসাথে হয়েছো, কারোর মাধ্যমে হোক যেটাই হোক, অনেকে একসাথে হয়েছো অফিসিয়াল পলিসি চেঞ্জ করার কাজ করবার জন্য। এবং পলিসি চেঞ্জ মানে কি, not like an interest group যে পলিসি মেকারদের যে ইনফ্লুয়েন্স করবো তা না, to be policy makers. So the big difference between interest groups and political parties is, interest গ্রুপটা হলো পলিসি মেকারদের ইনফ্লুয়েন্স করে, আর পলিটিক্যাল পার্টি হলো পলিসি মেকার তৈরি করে। Do you understand? Chandni, খুব বেশি কনফিউজিং না? ইয়েস, হ্যাঁ, we'll talk about that. We're talking about political parties today, right? So we'll talk about that. So do you understand? First, so Amer- American system আর আমাদের সিস্টেম কিছু ডিফারেন্স অলরেডি দেখা শুরু হয়ে গেছে, রাইট? ওকে, সো কই ছিলাম, কোন পর্যন্ত? হ্যাঁ, সো পার্টি ফান্ড। এখন নির্বাচনে যেমন মনে করো যে নির্বাচনের ফান্ডিং এ আসো, কারণ পলিটিক্যাল পার্টির বড় কাজ তো নির্বাচন, নির্বাচনের ফান্ডিং এ আসো। আমেরিকান সিস্টেমে নির্বাচনে এগেন তুমি ওই যে প্যাক্স, সুপার প্যাক্স দিয়ে পার্টিকেও ফান্ড করতে পারছো, যেটা পার্টি আবার ডিস্ট্রিবিউট করতে পারে সব জায়গায়, আবার ডিরেক্টলি ক্যান্ডিডেটকেও ফান্ড করতে পারছো। সো ক্যান্ডিডেটও ফান্ড রেজিং করবে, পার্টিও ফান্ড রেজিং করবে। আমাদের দেশে সাপোজ জাফরিন দাঁড়ালো চেয়ারম্যান নির্বাচনে। জাফরিন, তোমার দেশের বাড়ি কোথায়?
স্যার কুমিল্লা।
মাত্র না ভৈরব বললে?
এটা এটা নানু বাড়ি।
নানু
ও, it's kind of partial towards your dad side of the family, isn't it? একটু সেক্সিস্ট হয়ে গেল না? যাক, কোথায়? কুমিল্লা। কুমিল্লা কোথায়?
স্যার কুমিল্লা দেবিদ্বারে।
দেবিদ্বার। ও বিউটিফুল জায়গা, আসলে না, বাট খারাপ না। সো দেবিদ্বার, দেবিদ্বার হলো জাফরিন না, মানে আমি অনেকবার দেবিদ্বারে মিটিং টিটিং করেছি, পরিচিত, ঢাকার কাছে তো খুব ইজি টু গো। তো দেবিদ্বারে তোমার ও চেয়ারম্যানে দাঁড়ালো, ওকে। এখন দেবিদ্বারের লোকজন ওকে খুব পছন্দ করে। দেবিদ্বারে সাপোজ দেড় লাখ ভোটার আছে, ওকে, দেড় লাখ ভোটারের পঁচিশ হাজার ওকে চেনে, এবং যারাই ওকে চেনে ওকে একদম পীর মানে, মানে ওকে ভালোবাসে, মানে একদম, মানে ওর জন্য, মানে ইউনো লাইক ও যদি হেঁটে যায় রাস্তায় যদি কাদা থাকে জামা খুলে দিয়ে দিবে, ওর জন্য আরামে হাঁটতে পারে, হ্যাঁ, এতটা ভালোবাসে। বাকি এক লাখ পঁচিশ হাজার ওকে চেনে না, চেনে না, জানে না। এখন পঁচিশ হাজারের ভোটে প্লুরালিটি সিস্টেমে ও জিততেই পারে, কিন্তু যেহেতু আমাদের এখন more or less two party almost majority system হয়ে গেছে, মেজরিটি সিস্টেমে পঁচিশ হাজার ভোটে ও জিতবে? জিতবে? জিতবে না, রাইট? তাহলে ওর জন্য কি ইম্পর্টেন্ট? বাকি এক লাখ পঁচিশ হাজারকে মিনিমাম এতটুকু জানানো যে দেখো এই পঁচিশ হাজার কিন্তু আমাকে অনেক ভালোবাসে, রাইট? এটাও কিভাবে জানাবে? রিমেম্বার পলিটিক্যাল কমিউনিকেশন নিয়ে আমরা অলরেডি এই ক্লাসে কথা বলেছি, কিভাবে জানাবে? অ্যাডভার্টাইজিং করবে। তো অ্যাডভার্টাইজিং আমরা আমাদের পলিটিক্যাল কালচারে কি কিভাবে অ্যাডভার্টাইজিং করি? পোস্টার, ব্যানার, মাইকিং, মিছিল, রাইট? এখন পোস্টারের খরচ কত, এটা নিয়ে আমাদের কথা হয়েছিল, হ্যাঁ। এখন জাফরিন মানে পীর মানে, কিন্তু আসলে পীর না, হ্যাঁ, মানে ওই যে ওরস টোরস করে না, ওকে গরু ছাগল লোকজন এসে দিয়ে যায় না, হ্যাঁ। So she doesn't have a lot of finances. Legally speaking যদি অ্যালাউড হতো, এই পঁচিশ হাজার ওকে এনাফ ফাইন্যান্স করতো, ডোনেট করতো, যে ও বিশাল ক্যাম্পেইন নামাতে পারতো। কিন্তু লিগালি কি এরা ডোনেট করতে পারে? এরা ডোনেট করতে পারে না, রাইট? তাহলে ও কি মার্কেটিং করতে পারবে? না। এখন ও নিয়েছে সাইকেল মার্কা, ও নিয়েছে সাইকেল মার্কা, সাইকেল মার্কা কখনো সরকারের ছিল না। সো সাইকেল মার্কা ওই ব্রিজ, ওই হাইওয়ে, ইউনো জিকে শামীম মানে এইসব করতে পারেনি। সো সাইকেল মার্কা, আর সাইকেল মার্কা যদি লিগালি কাজ করে তাহলে সাইকেল মার্কা কিছু নিতে পারবে? কোনো ডোনেশন না। তো সাইকেল মার্কা জাফরিনকে কি দিবে? কিছু না। তাহলে জাফরিনের এই ইলেকশনে কতখানি রিটার্নস এক্সপেক্ট করা যেতে পারে?
জিরো।
পঁচিশ হাজার ভোট ম্যাক্সিমাম, রাইট? এবং এই পঁচিশ হাজার ভোট, এই পঁচিশ হাজার ভোট, রিমেম্বার ভোটার বিহেভিয়ার নিয়ে আমরা এই ক্লাসে কথা বলেছিলাম যে there is an economics there as well, যে তুমি চাও না তোমার একটা ভোট নষ্ট হোক, তাহলে তুমি কষ্ট করে হেঁটে যাবে। সো এই পঁচিশ হাজার যদি দেখে যে মানে জাফরিনকে প্রচন্ড, সাপোজ শারমিন জাফরিনকে প্রচন্ড ভালোবাসে, জাফরিন জিতবেই, আমরা দাউদ দাউদকান্দি না দেবিদ্বার, দেবিদ্বারের চেহারা বদলে দিব। বিশ দিন ক্যাম্পেইন, বিশ দিনের ক্যাম্পেইন, এই বিশ দিন আগে থেকে জাফরিন ভালো, জাফরিন আইন টাইন ভাঙে না, সো বিশ দিনের আগে থেকে দুষ্টুরা কালার পোস্টার টোস্টার লাগিয়ে ভরে ফেলেছে, কিন্তু জাফরিন লাগায়নি এবং শারমিনও খুশি। আমরা পীর মানি, ফাজলামি নাকি, খারাপ কাজ করবে না, সময় আসলে আমরা পোস্টার লাগাবো। সময় আসছে, কোনো পোস্টার নেই। জাফরিন আপা কি হইল? না ওয়েট করছি, পার্টি পার্টি দেখবে, পার্টি দেখবে, ভালো হবে হবে। দ্বিতীয় দিন জাফরিন আপা কি হইলো? আমার পকেট থেকে ছাপাই দে। না না, তোর পকেট থেকে ছাপাইতে পারবি না, কারণ তোর পকেট থেকে ছাপাইলে আমাকে আবার মানে ফুল ফাইন্যান্সেস ইলেকশন কমিশনে জমা দিতে হবে। যে মানে কারণ তুমি যখন পোস্টার ছাপাবে, এগেন আমি বাই the book legally বলছি, তুমি যখন পোস্টার লাগাবে পোস্টারে ক্রমিক নাম্বার, প্রেস নাম্বার সব কিছু দিয়ে দিতে হবে এবং তোমাকে ইলেকশন কমিশনে হিসাব দিতে হবে যে এই যে তোমরা যে যদি এলাকায় যে ছবি তুলো দেখবে ক্রমিক নাম্বার দিয়ে এত হাজার আমার পোস্টার লাগানো আছে, এই প্রেস থেকে নিয়েছি, এই যে প্রেসের বিল এত টাকা এই প্রেসকে এইটার জন্য দিয়েছি, এবং ওর জন্য অন্য কেউ পোস্টার করতে পারবে না, যদি করে ওইটা ওর হিসাবে ওর ঢুকাতে হবে। সো ওকে সাপোজ পঁচিশ হাজার লোকজন ভালোবাসে, তারা নিজেরা বাসা থেকে এক হাজার এক হাজার করে পোস্টার এনে ছাপিয়েছে, এটার জন্য ইলেকশন কমিশন ওকে দায়ী করবে। এবং এরপর ইলেকশন যদি ও জিতেও, next thing that happens is she goes to jail, she loses her seat. Election কমিশনের ফাইন্যান্স লস ভায়োলেশনের জন্য ওর সিটও বাতিল, প্লাস সিট তো হলোই না, সুন্দর একটা জেলের ভাত খেয়ে আসলো বেশ অনেক দিনের জন্য হয়তো।
অনেক কষ্ট হয়েছে স্যার, বলে দেন এখন।
কি বলে দিব?
ফাইন্যান্সটা কিভাবে হয় স্যার?
হ্যাঁ না, ইলেকশন কমিশন তো কাউকেই দেয় না,
ইলেকশন কমিশন তো দেয় না স্যার অবশ্যই।
তাহলে যে আমাদের যে এত এত পোস্টার ছাপাচ্ছে এগুলো কি লিগালি? অবভিয়াসলি।
না ইলিগাল।
তাহলে
সো যেমন মনে করো যে তোমার একটা এমপি নির্বাচনে তোমার maximum you are allowed to spend সব কিছু মিলিয়ে, এবং ডিপেন্ড করে তোমার ওখানে ভোটার কত। ওকে, ভোটার যদি একটা একটা মানে দুই লাখ টাকা, দুই লাখ মানুষের একটা ইসে আছে, ক্যাপ আছে, যে মানে দুই লাখের নিচে কমতে থাকবে, দুই লাখের পর যতই হোক না কেন এর থেকে বাড়বে না। ওকে, বলো কত?
হ্যাঁ হ্যাঁ। এখন তুমি মনে করো যে তোমাকে বিশ লাখ টাকার ক্যাপ দেওয়া হয়েছে, হুম, দশ দশ লাখ টাকার ক্যাপ দেওয়া হয়েছে, সরি দশ লাখ টাকার ক্যাপ দেওয়া হয়েছে, তোমাকে দশ লাখ টাকার ক্যাপ দেওয়া হয়েছে। হ্যাঁ, এখন দশ লাখ টাকায় তুমি কতগুলো পোস্টার ছাপাবে, কতগুলো মিছিল নামাবে, কতগুলো ব্যানার লাগাবে?
একদিনও তো অ্যাফোর্ড করতে পারবো।
একদিনও তো।
আচ্ছা, আমি তোমাকে বেসিক হিসাব দিই। ইলেকশনে আমাদের দেশের সিস্টেম, আমেরিকা এই সিস্টেমটা নেই, ইংল্যান্ডে এই সিস্টেমটা নেই, আমাদের দেশে যেটা সিস্টেম হলো যে ইলেকশনের যতগুলো বুথ আছে, বুথে যেন কোনো অরাজকতা না হয় তার জন্য তোমার পোলিং এজেন্ট দিতে হবে, রাইট? বেসিক একটা এমপি নির্বাচনের জায়গায় একশো থেকে দেড়শোটা পোলিং বুথ থাকে, একশো থেকে দেড়শো, এটা হলো একদম বেসিক, কিছু জায়গায় একটু বেশিও থাকে, একশোর নিচে হয় না, মানে একশো বিশ তিরিশের নিচে হয় না আসলে। ওকে, সো আমি ওইভাবে একটা অ্যাভারেজ করলাম, সাপোজ আমরা রাউন্ড ফিগার ধরি, মিনিমামের কম ধরলাম, বাট রাউন্ড ফিগার একশোটা, একশোটা বুথে ওর পোলিং এজেন্ট দিতে হবে ওই দিন, ইলেকশনের দিন। একদম সকাল আটটায় ইলেকশন শুরু হবে, বিকাল পাঁচটা পর্যন্ত ইলেকশন হবে। সো সকাল আটটার আরও দু ঘন্টা আগে আসতে হবে, কারণ পোলিং এজেন্টের দেড় ঘন্টা ট্রেনিং আছে। হ্যাঁ, সো ছয়টার সময় একশো জনকে মিনি, একশো জন হলো মিনিমাম, মানে একশোটা বুথ একশো জনকে পাঠাতে পারবো ভোর ছয়টার সময়, দুই তিন বেলা খাবার তো, দুবেলার খাবার তো দিতে হবে, রাইট? আচ্ছা, সো এখন একশো জনের দুবেলার খাবার দিয়ে জাস্ট ওখানে রাখা একটা হিসাব করো। এইখানে চিন্তা করো যে অন্য দলগুলো, মানে যারা মনে করো ক্ষমতায় আছে, তাদের পার বুথ সাত থেকে আট জন থাকবে, সাত থেকে আট জন। এখন তুমি চিন্তা করো যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ওই যে পিছের ওনারা সবাই একসাথে হলো মনে করো নৌকা বা কিছু একটা নিয়ে আছে, হুম, আর মাইশা যে বাইসাইকেল নিয়ে দাঁড়ালো, তাহলে এটা কি মাইশার সাথে একটু অন্যায় হয়ে গেল না, যে একজন মার খেলে আরেকজন দৌড়ে একটু জানাইস, এটা মিনিমাম। তাইলে মিনিমাম কাউন্ট তোমার দুশো হয়ে গেল, মিনিমাম কাউন্ট দুশো হয়ে গেল। আর দুশো কিন্তু, সরি আমি এটা ভুল করেছি, দুশো কিন্তু বুথ না, দুশো হলো পোলিং সেন্টার, পার সেন্টার পাঁচটা ছয়টা করে বুথ থাকে, তোমার ব্যক্তিগত বুথ হিসাবে দিতে হবে, সরি একশোতে কোনো মতেই হবে না। হ্যাঁ, সো পাঁচশো তোমার এমনি বুথ হয়ে গেল, পাঁচশো বুথে পাঁচশো ইন্টু টু এক হাজার, এক হাজার জনকে তুমি দুবেলার খাবার দিয়ে যাওয়া আসার খরচটা একটু বেসিক্যালি যদি দাও, তাহলে তোমার খরচ কত যাচ্ছে ওই একদিনে?
কেন
হ্যাঁ,
যদি টু হান্ড্রেড করে পার হেড ধরেন তাহলে।
আচ্ছা আচ্ছা, বাকি তো তোমার পোস্টার ব্যানার এগুলো হিসাব বাদ দিলাম।